হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে আবার অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি বড়বাজার থানার সামনে, আর সেখানেই তার উল্টো দিকে যে বাজারটি রয়েছে বা মার্কেটটি রয়েছে সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়। আর এখানে পাবে তোমরা তোয়ালে, বিছানার চাদর, শাল, পর্দা, নানা রকমের পর্দা তোমরা রং বেরঙের, দামি কম দামি সবটাই পেয়ে যাবে অনেকটা কম দামে। চলো এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখাই তোমাদের।
ভাই পর্দাগুলো কিরকম দাম আছে এটা? আর ওই সাদাটা তিনশো। দোকান। দাদা কিরকম দাম আছে পর্দার?
বন্ধুরা, তোমরা এখানে কি কি পাবে মূলত সেটা আগে বলে দিই। এখানে তোমরা পাবে তোয়ালে, গামছা, বিছানার চাদর, দামি কম দামি অনেকটা দাম পর্যন্ত বিছানার চাদর, পর্দা, নানা রকমের পর্দা। আর পর্দা কিন্তু এখানে পাইকারিও বিক্রি হচ্ছে। দামি কম দামি শাড়ি, শাল, দারুণ দারুণ সুন্দর সুন্দর শাল, লেহেঙ্গা, কম্বল তো আগেই বললাম। যাই হোক, বিছানার চাদর, খুব সুন্দর সুন্দর বিছানার চাদর। আর এই যে দেখো, যেহেতু চলছে শীতকাল, তাই জন্য এখানে কিন্তু শালের মেলা বসে গেছে। খুব সুন্দর সুন্দর শাল বিক্রি হচ্ছে, যেগুলো খুবই অনেকটাই কম দামে আমার মনে হলো। যাই হোক, তোমরা যারা খুচরো নিতে চাইবে তাদের জন্য একটা মানে কথা বলে রাখি অবশ্যই, যে তোমরা অবশ্যই দাম দর বা বার্গেনিং করে নেবে। কারণ কি এখানে যেটা দেখলাম সেটা কিন্তু দেখলাম যে দাম দর করলে অনেকটাই কম করছে। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আলাদা রেট কিন্তু অবশ্যই থাকবে। তাই জন্য যারা পাইকারি বা খুচরো নিতে চাও তারা অবশ্যই এখানে চলে আসো। খুব সুন্দর একটি মার্কেটের আজকে সন্ধান দিলাম। আর এই যে দেখো এত বড় মার্কেট, আর এখানে এই মার্কেটে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ কিন্তু কেনাকাটা করতে আসে, খুচরো বা পাইকারি। আর পাইকারিতে যারা নেবে তাদের জন্য কিন্তু আলাদা দাম থাকবে অবশ্যই, আগে আগেই বললাম। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ছাপা শাড়ি, মানে দামি দামি কোম্পানির ছাপা শাড়িও পেয়ে যাবে।
কত করে আছে এগুলো?
যাই হোক, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকে এই মার্কেটটা তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। সব মার্কেটে কিন্তু বন্ধুরা দাম দর করে দেখানো সম্ভব না, কারণ কি যেখানে পাইকারি মার্কেট থাকে সেখানেই দাম দরটা করলে তোমাদেরও সুবিধা হয়। আর যেখানে খুচরো মালও বিক্রি হয় সেখানে কিন্তু ওরা উল্টোপাল্টা দাম বলতে থাকে। তোমাদের এই মার্কেটটার সন্ধান দিলাম, তোমাদের যদি ভালো লাগে এই মার্কেটটা অবশ্যই একদিন এসো, এসে দেখে শুনে নিয়ে যাও। আর মার্কেটটায় আসতে গেলে অবশ্যই তোমাদের ঠিকানাটা লাগবে, এবার ঠিকানাটা বলে দিই।
শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে বাজারের বাসে উঠে বড়বাজার পুলিশ স্টেশনে নেমে পুলিশ স্টেশনের উল্টো দিকে তাকালেই তোমরা এই মার্কেটটা পেয়ে যাবে। পুলিশ স্টেশনের একদম সামনেই এই মার্কেটটি। আর এই মার্কেটটিতে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, চাদর তোমাদের বললাম সবটাই পাওয়া যাচ্ছে, দেখে শুনে নিয়ে যাও। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। চলো আরেকটু ভিডিওটা দেখে নিই এবং তোমাদের বিশদ তথ্য জানিয়ে দিই। তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে তোমাদের ভিডিওটা আজকের কেমন লাগলো। চলো আর একটু ঘুরে দেখিয়ে দিই।
দাদা কিরকম দাম আছে এটা?
যাই হোক, তোমরা বন্ধুরা দেখতে পেলে আর কি সুন্দর দেখো জাঁকজমকপূর্ণ মার্কেটটি। আর এই মার্কেটটি কিন্তু রবিবার বন্ধ থাকে, তাছাড়া সব দিন খোলা থাকে। আর সকাল দশটা এগারোটা থেকে খুলে যায় আর সকাল সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। তাই চলে আসো আর দেখে শুনে অবশ্যই তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাও। পাইকারি যারা নিতে চাও তারাই তারাও এখানে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। আর যারা খুচরো নিতে চাও তারা অবশ্যই বারবার করে বললাম দাম দর করে নেবে, তবে তোমাদের সুবিধা হবে। আর এই ভিডিওটি দেখে যারা আসছো তারা কিন্তু অবশ্যই যাচাই করে নেবে, না হলে কিন্তু এই চ্যানেলের দায়ভার থাকবে না। তাই বারবার করে তোমাদের এই তথ্যটি আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এইটুকুই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসব। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও দেওয়া রয়েছে, যারা এরকম ভিডিওর সন্ধানে রয়েছে আমার চ্যানেল চ্যানেলটিতে একবার ভিজিট করো। ভিজিট করলে দেখতে পারবে প্রচুর এরকম মার্কেটের সন্ধান রয়েছে বা হাটের সন্ধান রয়েছে, যেগুলো তোমাদের উপকারে লেগেও যেতে পারে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো তাপসী দত্ত ফেসবুক পেজে অথবা সাহেবের বিবি ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও প্লিজ। আর সবাইকে টাটা।